চিটাগাং গিয়েছি গেলাম, ভাই আমরা চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই এই কারবার চলতে আছে, তোমরা এই ইয়া চিটাগাং কি আছে? কই হুজুর আমরা চিটাগাং আরেকটা কারবার। আমি হেডে গীতা কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়া খায়।
নাউজুবিল্লাহ।
খাডাস কারে কয়? খাডাস কি গাছ ধরে? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা পাইয়া পানি যায়? মা কত ঘন্টা করে এই জায়গাটি আসেনি সকলের লগে আর আমরা এমন ব্যাক্য লইছি, আমরা গিয়া সেরা এরকম একটা আল্লাহ পাইয়া, ও আপনারে বানাইছে কারা?
অনেক জায়গায় আছে। আল্লাহ।
বুঝ কইেন কারা বানাইছে?
আল্লাহ।
এইরকম একটা আল্লাহ পাইয়া আপনি মাজারও গিয়া সেজদা দেন, আসেনি কারবা?
আছে।
আপনার ব্রাহ্মণবাড়িয়া বুঝাইতা নাই?
আছে আছে।
উত্তরে তো হিনে আছে, ফুবে পশ্চিমে আছে, মানছে কারা বাদ দিয়া নাকি? মাজারও গিয়া সেজদা দেয়। আমি হুজুর ওই মাহফিলও গেছিলাম সাতপুর, কি ফুর?
সাতপুর।
সাতপুর মাহফিলও গিয়ে গেলাম, ও এক এক এলাকায় তো আমরা দেশে এক একটা কারবার চলে, তোমরা এলাকাত কি আছে? তারা কয় হুজুর মাজারও সেজদা দেয়। আরো আসতে কন্যা উজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি আরেকটু উত্তর গুটাই যে গেলাম, ও সাতপুর হুন্নাইলাম মাজারও সেজদা দেয়, তোমরা এগুলো কিতা করে? কয় হুজুর ফিরের ফাও সেজদা দেয়।
নাউজুবিল্লাহ।
আরেকটু উত্তরে এসে গেলাম, ও তোমরা এগুল কি? কয় ফিরের ফাও সুমা।
নাউজুবিল্লাহ।
ব্রাহ্মণবাড়ি একটা জায়গা তাইছিলাম, নাম কইলে চিন্তা লাইবেন, কইতাম না। সেই জায়গা তাইয়া যখন আমি জিগাইছি, ও তোমরা এগুল কিতা? কয় ফিরের বুড়া আঙ্গুল শুয়ে। আমি কই তোমরা এগুল লজেন নাই? শুইলেছে গিয়ে লজেনে না শুইবা, বুড়া আঙ্গুল শুই তখন 2.5 বছর ধরে শুইতাছে না। এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, একটা মানুষ আপনি যে এই যে ফিরের ফাও গিয়া সাজদা দিল, মাজারও সাজদা দিল, ফিরের ফাও সুমাইল, বুড়া আঙ্গুল শুইল, চিটাগাং গেছিলাম, চিটাগাং কি গান?
চিটাগাং।
চিটাগাং গিয়ে আপনার কি ঘুমাইলেছেন নাকি?
না।
আওয়াজ দি কম হইল, কি গান?
চিটাগাং।
চিটাগাং গিয়ে গেলাম, ভাই আমরা চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই এই কারবার চলতে আছে, তোমরা এই ইয়া চিটাগাং কি আছে? কই হুজুর আমরা চিটাগাং আরেকটা কারবার। আমি হেডে গীতা কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়া খায়।
নাউজুবিল্লাহ।
খাডাস কারে কয়? খাডাস কি গাছ ধরে? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা পাইয়া পানি যায়? মা কত ঘন্টা করে এই জায়গাটি আসেনি সকলের লগে?
অনেক জায়গায় আছে।
যে তারে গোসল করাইছে তার এই জায়গাটি আসেনি?
আছে।
একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে, আর সেই জায়গাটি দিয়া বাইয়া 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 বাইয়া, জায়গাটির নাম আমি জানি কিন্তু কইতাম পারতাম না। এই জায়গাটি বাইয়া পানি ফরন আর এটি বোতলও বইরাই না খাওয়ান, ঠেলা ফইরা যে মরনা কোফাল বালা, ঠিক কিনা খাও?
ঠিক।